শ্রদ্ধা তপে যোগ্য যারা, দাবির পূরণ পাবেই তারা। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে হাজার হাজার শিক্ষা দিয়েছেন, যে শিক্ষাগুলি মেনে চললে আমাদের জীবন পরিবর্তন হয়ে যায়, ধন্য হয়ে যায়। আজকে এমন কিছু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই অমৃত বাণীর মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের জীবন থেকে সকল প্রকার সমস্যাকেও দূর করতে পারি, সকল প্রকার বাধা বিপত্তিকেও দূর করতে পারি। তিনি সমস্ত কিছুর সমাধান দিয়ে গিয়েছেন। আজকে একটি কর্মের কথা পরমদয়াল বারবার করে বারণ করেছেন, যে কর্মটা করার মধ্য দিয়ে আমাদের জীবন তো ধ্বংস হবেই হবে, আমাদের সাত পুরুষ কিন্তু দুঃখে কষ্টে ভুগবে। এই বাণীটি আমাদের কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে, না হলে আমরা তো সারা জীবন কাঁদবই, আমাদের সাত পুরুষও চোখের জল ফেলতে ফেলতে জীবনটাকে শেষ করে ফেলবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, মননে করণে মিতালি নাই, খাঁকতি জ্ঞানের সর্বদাই। পণ করে নেয় দেয় না, শতেক দিলেও পায় না। বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তা নরক পানে। তিনি আরো বললেন, অপাত্রে দান সিদ্ধ নয়, ওতে কিন্তু বাড়ায় ভয়। লাভ না দিয়ে চাওয়ার দাবি, খাওয়ায় খায় সে শতই খাবি। কথায় নীতি কাজে নয়, ভণ্ডামিতেই তার ক্ষয়। না ভজালে নিন্দা ঘোট, ধরে বিপাক করে জোট। স্বভাব গুণেই অভাব নষ্ট, এটা কিন্তু খাঁটি স্পষ্ট। পাড়াতে সন্দেহ যার, সে কি কভু করে? পারগতা দূরে যায়, পথ যায় সরে। অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনই হয় পাপের। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে যে শিক্ষা দিলেন, সেই শিক্ষা মেনে আমাদেরকে চলতে হবে। চলুন, তিনি প্রথম বাণী দিলেন, শ্রদ্ধা তপে যোগ্য যারা, দাবের পূরণ পাবেই তারা। শ্রদ্ধা তপে যোগ্য যারা, অর্থাৎ শ্রদ্ধা এবং তপস্যা যারা নিত্য পালন করে চলেন, যাদের মনের মধ্যে শ্রদ্ধা আছে, যাদের মনের মধ্যে ভক্তি আছে, যারা তপস্যার দ্বারা নিজেদেরকে যোগ্য করে তুলতে পেরেছেন, তারাই কিন্তু দাবির পূরণ করতে পারেন। তারা কিন্তু সকল দাবিকে পূরণ করতে পারেন এবং সহজে পরম দয়াল তাদের সকল মনোকামনাকে পূর্ণ করেন।
দ্বিতীয় যে বাণীটি তিনি দিলেন, পণ করে নেয় দেয় না, শতেক দিলেও পায় না। অনেকে দেখবেন পণ করেন যে এটা দেবেন, বা অনেকে দেখবেন মানত করেন যে এটা দেবেনই, কাউকে কিছু দেওয়ার হলে সেটা যদি ভেবে নেন বা পণ করে নেন বা মানত করেন, কিছু দেওয়ার কথা যদি ভাবেন, তো সেটা কিন্তু দিতে হবে। যদি আপনি না দেন তাহলে কিন্তু জীবনে দুঃখ আছে। সেই পণ করা জিনিসটা যদি আপনি না দেন, সেটা বাদ দিয়ে যদি হাজার হাজার জিনিস মানুষকে দান করেন বা কাউকে দেন, তারপরেও কিন্তু পূর্ণফল লাভ করতে পারবেন না। পরমদয়াল বলছে শতেক দিলেও কিন্তু পাবেন না। বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তা নরক পানে। যেটা প্রকৃতপক্ষে আমাদের জন্য মঙ্গল, যেটার দ্বারা প্রকৃতপক্ষে আমাদের বৃদ্ধি ঘটবে, সেটাতে যদি এমন কিছু কর্ম বাধাপ্রাপ্ত করে বা সেটাতে যদি হানি আসে, অর্থাৎ সেটাতে যদি আমরা করতে করতে হঠাৎ করে ছেড়ে দিই বা সেই কর্মটা যদি না করি, তাহলে কিন্তু নরক পানে আমাদেরকে ছুটতে হবেই হবে। যেটা আমাদের জন্য মঙ্গল, যেটাতে প্রকৃতপক্ষে আমাদের বৃদ্ধি ঘটবে, আমাদের মঙ্গল সাধিত হবে, আমাদের উন্নতি সাধিত হবে, সেই কর্মটা কিন্তু যথাযথ শক্তি দিয়ে পূর্ণ ভক্তিভরে পালন করতে হবে, না হলে কিন্তু নরক পানে যেতে হবে। পরম দয়াল আরো বাণী দিলেন, অপাত্রে দান সিদ্ধ নয়, ওতে কিন্তু বাড়ায় ভয়। তিনি বারবার করে বলছেন, অপাত্রে দান করা কখনোই উচিত নয়। অপাত্রে দান আমাদের কিন্তু ভয়ের কারণ হয়, আমাদের চিন্তার কারণ হয়। অপাত্রে দান করলে আমাদের আরো অনেক রকম সমস্যা কিন্তু হয়। অপাত্রে অযোগ্য দান দাতা গ্রহীতা দুই ম্লান। অপাত্রে অযোগ্যে কখনো দান করতে নেই বা কিছু দিতে নেই, তাতে কিন্তু ভয় যেমন বৃদ্ধি পায়, অপরদিকে কিন্তু দাতা এবং গ্রহীতা দুজনেই ম্লান হয়ে যায়। লাভ না দিয়ে চাওয়ার দাবি, খাওয়ায় খায় সে শতই খাবি। কাউকে যদি আমরা এতটুকু লাভ দেখাতে পারি, তার যদি লাভ দিতে পারি, তার যদি উপকার করতে পারি, তাহলে কিন্তু তার কাছ থেকে আমরা কিছু চাইলে সেটা পাবো। কিন্তু আমরা যদি তার কাছ থেকে শুধু নিতেই থাকি, তাহলে আর কখনো কিন্তু তার কাছ থেকে কোনো কিছুই পাবো না। তো এই জিনিসটাকে কিন্তু আমাদের মাথায় রেখে চলতে হবে। কথায় নীতি কাজে নয়, ভণ্ডামিতেই তার ক্ষয়। আমাদের কথায় কথায় নীতি পালন করার ভাবনা চিন্তা করি, আমরা কথায় অনেকে বলি যে হ্যাঁ এই জিনিসটা করব, এই জিনিসটা মেনে চলবো, কিন্তু কর্মে সেটা ফুটিয়ে তুলি না। বুঝতে হবে সেখানে ভণ্ডামি লুকিয়ে আছে, আর তাতে কিন্তু তার ক্ষয় নিশ্চিত। তাই তো কথা এবং কাজে মিলটা কিন্তু থাকতে হবে এবং নীতিগুলি যথাযথভাবে পালন করে চলতে হবে। না ভজালে নিন্দা ঘোট, ধরে বিপাক করে জোট। যদি কেউ আপনাকে কখনো নিন্দা করে, তাহলে সেই নিন্দাকে কিন্তু কাটানোর চেষ্টা করবেন, অর্থাৎ তাকে বোঝানোর চেষ্টা করবেন। যদিও এটা খুবই অসম্ভব একটা কাজ, কেউ যদি আপনার নামে অনবরত নিন্দা করতে থাকে, সেই মানুষটি কিন্তু আপনার নামে নিন্দা করতেই থাকবে, সে সহজে বুঝবে না, কিন্তু তারপরেও তাকে ভজাতে হবে। আর এই নিন্দা ঘোট যদি না ভজাতে পারেন, তাহলে কিন্তু বিপাক আসবেই আসবে এবং তার ফলে কিন্তু আপনার চরম সমস্যা দেখা দেবে। স্বভাব গুণেই অভাব নষ্ট, এটা কিন্তু খাঁটি স্পষ্ট। আমাদের স্বভাব যদি সুন্দর হয়, আমাদের গুণ যদি থাকে, আমরা যদি সৎ পথে চলি, সৎভাবে চলি, তাহলে কিন্তু আমাদের অভাব নষ্ট হবেই হবে। পরমদয়াল বলছেন এটা কিন্তু খাঁটি স্পষ্ট, এটা হবেই হবে। তাই তো আমাদের স্বভাব এবং গুণ এই দুটোকে পরম দয়ালের আশীর্বাদ মেনে চলতে হবে এবং এই দুটোকে তৈরি করতে হবে সেইভাবে। আমাদের স্বভাব এমন হবে যেন দেব স্বভাবে পরিণত করতে পারি, আর আমাদের গুণ যেন এমন হবে যে আমরা যেন দৈব গুণ লাভ করতে পারি, অর্থাৎ পরম গুণের অধিকারী যেন আমরা হতে পারি। তাই তো পরম দয়াল বারবার করে আমাদের বলেছেন স্বভাব, চরিত্র, অভ্যাস, ব্যবহার, গুণ এই সমস্ত জিনিসগুলোকে ঠিক করতে হবে। এর মধ্য দিয়ে সমস্ত কিছু লাভ সম্ভব। শুধুমাত্র অভাব যে নষ্ট হবে তা নয়, জীবনে সমস্ত কিছু আপনি পেতে পারবেন। পাড়াতে সন্দেহ যার, সে কি কভু করে, পারগতা দূরে যায়, পথ যায় সরে। অনেক মানুষ আছেন পরম দয়ালকে পরীক্ষা করতে চান, পরম দয়ালের সাধন ভজন করতে চান না বা সন্দেহ করেন। অনেকে আবার নিজেদের কর্মের ওপর সন্দেহ করেন। অনেকে পরম দয়াল তাদেরকে যে বাঁচিয়ে দেবেন সেটাতেও সন্দেহ করেন। তো এই সমস্ত পাড়াতে, অর্থাৎ এই কর্মটা আমরা পারবো, এরকম সমস্ত পাড়াতে যদি আমাদের সন্দেহ থাকে, অর্থাৎ পরম দয়াল কি আমাদেরকে বাঁচাতে পারবেন এতেও যে সন্দেহ, বা পরম দয়াল যে আমাদেরকে উদ্ধার করতে পারবেন এতেও যে সন্দেহ, বা আমরা যে একটা কর্মকে করতে পারবো এতেও সন্দেহ, এই যে বিভিন্ন সন্দেহ আমাদের কর্মে আসে, আমরা কিন্তু ভক্তিভরে কোনো কর্ম আর করতে পারি না। অর্থাৎ সেই কর্মটা, যে কর্মে সন্দেহ আসে যে আমরা সেটা পারবো কি পারবো না, সেই কর্ম কিন্তু আমরা ভক্তিভরে করতে পারি না। আর যার জন্য কিন্তু আমরা সেই কর্মের সফলতা লাভ করতে পারি না, আর পথ কিন্তু আমাদের থেকে দূরে চলে যায়।
এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে বাণীটি তিনি আমাদেরকে দিয়েছেন, বর্তমান যুগে যেটা সব থেকে বেশি আমাদেরকে মেনে চলতে হবে, সেই বাণী সম্বন্ধে তিনি বললেন, অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনই হয় পাপের। বর্তমান যুগে যেটা আমরা দেখতে পাচ্ছি, অকৃতজ্ঞ দুর্বলকেই কিন্তু মানুষ বেশি সমর্থন করছেন, সাপোর্ট করছেন। প্রত্যেকটা মানুষ হয়তো এমন একজনকে চোর ভাবছেন, সেই মানুষটা চুরি করছে এবং সেই মানুষটা সবার ক্ষতিও করছে, অথচ তাকেই কিন্তু মানুষ দেখুন বেশি করে হয়তো সাপোর্ট করছে, তাকে দেখবেন মানুষ বেশি ভালোবাসছে বা তাকে হয়তো মানুষ বেশি ওপরে তোলার চেষ্টা করছে। এরকমটা বর্তমানে হচ্ছে। পরমদয়াল বলছেন, অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনই হয় পাপের। যে এই ধরাধামে যে অকৃতজ্ঞ এবং দুর্বলকে সমর্থন করে, যে চোরকে সমর্থন করে, যে দুর্নীতিবাজকে সমর্থন করে, সে কিন্তু প্রকৃতপক্ষে পাপকেই সমর্থন করছে। যে প্রকৃতপক্ষে অমঙ্গলকে সমর্থন করে, যে প্রকৃতপক্ষে অন্যের ক্ষতি করে তাকে সমর্থন করে, যে প্রকৃতপক্ষে অন্যকে বাঁচতে দেয় না তাকে সমর্থন করে, সে কিন্তু পাপকেই সমর্থন করছে। এটা কিন্তু মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। তাই তো অকৃতজ্ঞ, দুর্বল, চোর, জোচ্চোর, ডাকাত, দুর্নীতিবাজ এই সমস্ত মানুষদেরকে সমর্থন করা থেকে বিরত থাকতে হবে। যে মানুষ দেখবেন অন্যের ক্ষতি করে, যে মানুষ যে মানুষ প্রতি প্রত্যেকের ক্ষতি করে তাদের থেকে নিজের আখের গোছানোর চেষ্টা করে, যে মানুষ চুরি করতে সমর্থ হয়, ডাকাতি করতে সমর্থ হয়, দুর্নীতিবাজ, সেই মানুষকে কিন্তু কখনোই সমর্থন করা উচিত নয়। যারা তাকে সমর্থন করে তারা সবাই চোর। এটা কিন্তু মাথায় রেখে চলতে হয়। পরম দয়াল তার বাণীর মধ্য দিয়ে বলে দিলেন, অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনই হয় পাপের। তাকে সমর্থন করা মানেই হলো পাপ, অর্থাৎ যারা তাকে সমর্থন করেন তারাই হলো পাপ কর্মে লিপ্ত হচ্ছে না, তারাই কিন্তু চোর জ্ঞানে পূজিত হবেনই হবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই খুব ভালো থাকবেন। পরম দয়ালের এই অমৃত বাণীগুলি অতি অবশ্যই মেনে চলুন, দেখবেন জীবনে সঠিক বাধা থেকে মুক্তি লাভ করতে পারবেন, সকল পাপ থেকে মুক্তি লাভ করতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।